আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি পিতামাতার প্রতি দয়া নিয়ে একটি ঘটনা বলবো। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু কাবা তাওয়াফ করছিলেন। এমন সময় দেখলেন এক লোক তার মাকে পিঠে নিয়ে কাবা তাওয়াফ করছেন। ইবনে ওমরকে দেখে লোকটি বলল, এতে কি আমার মায়ের ঋণ শোধ হবে? তিনি বললেন, না, মায়ের একটি দীর্ঘশ্বাসের বদলাও শোধ হবে না। ছোটবেলায় আমরা ছিলাম অসহায়, নিজ হাতে খেতে পারতাম না, কিছু বলতেও পারতাম না। যখন তখন কান্নাকাটি করে মায়ের ঘুম ভাঙিয়েছি, যেখানে সেখানে মলমূত্র ত্যাগ করেছি, অথচ মা সব কষ্ট সহ্য করেছে হাসি মুখে। তাই তো নবীজি বলেছেন, সর্বোত্তম আচরণ পাওয়ার সবচেয়ে বেশি হকদার তোমার মা। সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু খুব ভালোবাসতেন তার মাকে। ঘর থেকে বের হওয়ার আগে মায়ের খোঁজ নিতেন, বাড়ি ফিরেও মায়ের খোঁজ নিতেন, দরজায় দাঁড়িয়ে মাকে সালাম দিতেন, মা সালামের জবাব দিতেন। এরপর আবু হুরায়রা বলতেন, আল্লাহ আপনার প্রতি দয়া করুন, ছোটবেলায় আমার প্রতি দয়া করেছেন আপনি। জবাবে আবু হুরায়রার মা বলতেন, আল্লাহ তোমার প্রতিও দয়া করুন, এই বুড়ো বয়সে আমার সাথে কত ভালো ব্যবহার করছো তুমি। ঘটনাটি আল আদাবুল মুফরাদ এর পাঁচ, এগারো ও বারো নং হাদিস অনুসারে সাজানো হয়েছে।